আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
দুই কারণের এক কারণ হলো বেশি অভিশাপ দেওয়া। অনেক মহিলা আর অন্য হাদিসে আছে, কেউ যদি কাউকে সমস্ত কাফের তাদের মৃত্যু, নাহলে আমাদের সমাজের কোন অমুসলিমকেও শুধু তাদেরকে অভিশাপ দেওয়া যায়, আবার আমার উপরে ফিরে আসতে পারে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই জন্য একজন মুসলমান আরেকজন মুসলমানকে অভিশাপ দেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে দিই না, এরকম অভিশাপ দেওয়া যাবে না, কারণ সে যদি উপযুক্ত না হয়, যদি সে উপযুক্ত হয় তার নিজের অভিশাপ, নিজের দেওয়া অভিশাপে নিজেই উনি জাহান্নামে যেতে হবে। আর দ্বিতীয় কারণ বর্ণনা করেছেন নারী সমাজ জাহান্নামে বেশি হওয়ার, যে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, অনেক অবদান রেখেছে, কিন্তু কোনো একদিন দীর্ঘ এক যুগ তুমি তার প্রতি অবদান, কিন্তু হঠাৎ কোনো একদিন যদি তোমার থেকে অনাকাঙ্ক্ষিত কিছু যদি দেখে, তোমার কোনো কাজ তার পছন্দ হয় নাই কিংবা তার কোনো দাবি তুমি পূরণ করতে পারো নাই, তখন বলে ফেলে যে মা রাআইতু মিনকা খায়রান, সম্বোধন করে বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে মানব দানব, তোমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত এবং অবদান রাখা হয়েছে, আল্লাহ যে সমস্ত অবদান তোমাদের উপরে রেখেছেন, তোমরা অসংখ্য অগণিত অবদান রেখেছেন, নিয়ামত দিয়েছেন। আমরা যদি এই সমস্ত নিয়ামত অস্বীকার করি তাহলে আমাদের পরিণতি কি হবে? আরো ভয়াবহ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী সমাজকে এই উপদেশটা দিয়ে দিয়েছেন যে অকারণে কাউকে যেমন অভিশাপ দেওয়া যাবে না, কোন মানুষ যদি তোমার প্রতি কোনো অবদান রাখে তাহলে সেটাকে অস্বীকার করা যাবে না। তো মানুষের অবদানকে যদি অস্বীকার করার সুযোগ না থাকে, আল্লাহ তাআলার দেওয়া অসংখ্য অগণিত নিয়ামত এবং অবদানকে আমরা কিভাবে অস্বীকার করতে পারি?
আর আল্লাহর নিয়ামতের স্বীকারোক্তি দেওয়া, কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা হবে তার হুকুম আহকাম বিধি নিষেধ মানার মধ্য দিয়ে। যেই আল্লাহর হুকুম আহকাম বিধি বিধান যত বেশি মানবে, সেই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত এবং অবদানগুলি তত বেশি মূল্যায়ন করবে। আর যে আল্লাহর হুকুম যত বেশি অমান্য করবে, লঙ্ঘন করবে, এর অর্থ হলো আল্লাহর দেওয়া নিয়ামত এবং অবদানকে সেই তত বেশি উপেক্ষা করলো, অস্বীকার করলো। তো আজকের দিনের যে দুইটি মৌলিক কর্মসূচি, একটি হলো ঈদ উল ফিতরের নামাজ আদায় করা, সেটা তো আমরা জামাতের সাথে আদায় করব। আরেকটি হলো বেশি করে দান সদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, সহিহ বুখারী মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যদি তার নিকট যত প্রকারের সম্পদ আছে সমস্ত সম্পদ থেকে জোড়ায় জোড়ায় যদি আল্লাহর রাস্তায় দান করতে পারে, যত প্রকারের সম্পদ আছে প্রত্যেকটা থেকে এক জোড়া আল্লাহর রাস্তায় দিয়ে দিল। তার কাছে গরু আছে, দুইটা গরু দিয়ে দিল। ছাগল আছে, দুইটা ছাগল দিল। ঢাকা শহরে দশটা বাড়ি আছে, দুইটা বাড়ি আল্লাহর রাস্তায় দান করে দিল। দশটা গাড়ি আছে, দুইটা গাড়ি আল্লাহর রাস্তায় দান করে দিল। এইভাবে যত ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله سيد أهل البوادي والعمران. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاقتداء والاهتداء، وهم مفاتيح الرحمة ومصابيح الغرر. الله أكبر أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد لله عليكم فيه عبائد الإحسان ورجاء نيل الدرجات والعفو والغفران. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر والله أكبر ولله الحمد. وقد قال النبي صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر والله أكبر ولله الحمد. وقال النبي صلى الله عليه وسلم: فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم باها بهم ملائكته.
কোরবানিতে এই আমার গ্রুপ পাওয়া গেছে।
আমার একটা ছবি দিলে খুব আরাম, বুঝলেন? ক্যামেরা দিয়েছেন ওখানে?
হুম, ফক ফক করতেছি, ক্যামেরা চক চক করতেছে।
ক্যামেরা।